ডাকসু ক্যাম্পাসের গেট বন্ধ করতেছে না, তারা দায়িত্বের দরজা খুলতেছে। এই সর্বমিত্র চাকমাই আগামীর ক্যাম্পাস গড়ে তুলবে। আমাদের সবার ওর পাশে দাঁড়ানো দরকার। ঢাকা বিশ্ববিদ্যালয়কে রক্ষা করা মানে শুধু ভবন পাহারা দেওয়া না, এটা আমাদের জাতীয় আত্মাকে রক্ষা করা। সর্বমিত্র চাকমারা সেই কাজটাই করতেছে। এই আত্মার নিরাপত্তার নামই Save Dhaka University, smart nation. Dhaka বিশ্ববিদ্যালয়ের এলাকা থেকে অবৈধ এবং ভ্রাম্যমাণ দোকান উচ্ছেদ চলতেছে। এই কাজে ডাকসু সাহায্য করতেছে। এর পিছনে যুক্তি হচ্ছে অপরাধ, মাদক ইত্যাদি। আর হাউকাউ লাগাইছে বামেরা, কইতেছে ডাকসু খুব খারাপ কাজ করছে, আবার কইতেছে ডাকসু গুন্ডামো করিচ্ছে। আমি এজন্য বামেদের মাইরের উপর রাখতে বলি। বাংলাদেশের জন্য যেটা উপকারী সেটা কখনো বামেরা সাপোর্ট করবে না। তাই আমি সবাইকে বলি, বামেরা যেটা করবে সেটার উল্টা কাজ করবেন। বামেরা থাকার ফলে সুবিধা আছে, ওরা যা বলবে তার উল্টা কাজ, উল্টা পজিশন নিলে কাজটা কমে গেল, চিন্তার কাম কমলো, আপনি সঠিক কাজ করলেন। কয়দিন আগে সাম্য ছেলেটা মারা গেল না নেশাখোর আর ভবঘুরেদের হাতে, আর এখন ভবঘুরেদের উচ্ছেদ করতে গেলে তুলকালাম করতেছে কেউ কেউ। এই সমস্যা আজকের না, 2021 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছিল অহেতুক বাইরের লোক যেন ঘোরাঘুরি না করে। এই দিনে দুপুরে ছিনতাই হয় দেখেন। এমনকি গত মে মাসে যখন সাম্য মারা গেল তখন ছাত্রদল বলছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছিনতাইকারী আর মাদকাসক্তদের অভয়ারণ্য গড়ে উঠছে। দেখেন, হাসিনা আমলে তো ছাত্রলীগ নিজেই ছিনতাই করত। এটা দেখেন, এটা 2017 সালের খবর। এটা কইতেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চুরি আর ছিনতাই বাড়িছে। তার মানে চুরি আর ছিনতাই একটা দীর্ঘমেয়াদী সমস্যা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য। শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এই চুরি, ছিনতাই, অপরাধ, মাদক এগুলো সমস্যা। এইটা যারা বিশ্ববিদ্যালয়ের হলে থাকে নাই কখনো, তারা এটা বুঝতে পারবে না। যারা হাউকাউ করে ইচ্ছে এটা নিয়ে দেখবেন, তারা বিশ্ববিদ্যালয় হলে কখনো থাকেনি বা এখনো থাকে না। ছাত্র জীবনে যারা হলে থাকছেন তাদের যে কি ভয়াবহ সমস্যার মুখোমুখি হইতে হয়, যারা থাকেনি তারা কোনোদিন বুঝবে না। আমি আমার নিজের জীবনের কথাই বলি শুনে, তাও সেটা 1985 সাল থেকে 1990-91 পর্যন্ত। প্রথম ঘটনা চুরি। আপনি কাপড় ধুয়ে শুকাইতে দেবেন, চুরি হবে, লুঙ্গি চুরি হবে, জামা কাপড় চুরি হবে, আন্ডারওয়্যার পর্যন্ত চুরি হয়। কি করে আন্ডারওয়্যার দেখে জানে। যাই হোক, গামছা চুরি হয়। একদিন দেখে আমার বিছানার চাদর চুরি হয়েছে, জানলা দিয়ে টান দিয়ে নিয়ে গেছে।
জানলা লাগাই গেছিলাম কিন্তু হোস্টেলের জানলা তো ধাক্কা দিলেই খুলে যায়, লাগে না ঠিক মতো, বাঁকা তেরা। তারপরে আছে মেয়েদের ডিস্টার্ব করা। একা একা কোনো মেয়ে হাঁটতে পারে না, দল বাইন্ধা যাইতে হয়, ওত পাইতে থাকে, একা পাইলে ডিস্টার্ব করে। তারপরে আছে ছিনতাই। নেশা করার জন্য ক্যাম্পাস হচ্ছে সবচেয়ে নিরাপদ জায়গা, পুলিশ ঢুকে না। কি মজা! কোনো মা বাপ নাই কোনো শিক্ষা প্রতিষ্ঠানে, কোন বাংলাদেশের কোনো ক্যাম্পাসগুলো কোনো মা বাপ নাই, কোনো নিরাপত্তা নাই। একবার আমাদের হোস্টেলে রাতে বোমা ফাটা শুরু হইল, তখন শিবিরের সাথে আমাদের গ্যাঞ্জাম চলিচ্ছে। তো শিবির দোষ দেয় আমাদের, মানে ছাত্র সংগ্রাম পরিষদের, আর ছাত্র সংগ্রাম পরিষদ দোষ দেয় শিবিরের। কারা ফুটে তো আমি আজ তক জানি না। পরে জানা গেল এটা বোমা না, শক্তিশালী পটকা। মশার কয়েল জ্বালায় তার সাথে পটকা লাগায় রাখতো, সুতো দিয়ে বাইন দেয়, টাইম বোমের মতো। কয়েল জ্বলতে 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 পটকা সলতে লাগতো, তারপর পটকা ফাটতো, বিল্ডিং এর মধ্যে ফাটতো, বিকট শব্দ হইতো। যে কাম করতো সে নিরাপদে দূরে সরে যাওয়ার টাইম পাইতো। আর ফাটার পরে ওইখানে যে মশার কয়েল টয়েল ছিল এটা আর বোঝা যেত না, একটা পটকা ফাটেনি। তারপরে আমরা বুঝতে পারলাম যে কি ঘটনা। এমনকি হোস্টেলের পিছনে এই গোপে গাপে এই সমস্ত জায়গায় মেয়ে নিয়ে আসতো, আশেপাশে পাড়ার ছেলে পেলেরা হোস্টেলে এসে থাকতো। আর থাকতো কারা? যারা রাইতে বাসায় থাকতে পারে না, মামলা আছে, পুলিশ খোঁজে। তার মানে হোস্টেল হয়ে ওঠে গুন্ডা মাস্তান অপরাধীদের অভয়ারণ্য। আমি তখন ছাত্র সংসদের জিএস, তখন মেডিকেল কলেজের রাস্তায় রাতে ছিনতাই এমন বাড়লো যে কল্পনাতীত, প্রত্যেক রাতে 2-3 জনের ছিনতাই হইতো। তো আমরা ঠিক করলাম যে ছাত্র সংসদে সবাই মিলে পালা করে রাতে পাহারা দিব রাস্তায়। তো দেয়া শুরু করলাম, থামলো ছিনতাই। সারা রাত পাহারা দিতে আমার সকালে বিন্দুর মোড়ে গিয়ে নাস্তা করতে হবে। তো এখন আমার খুব দৌড়াতার ভগ্নীরা করবে, তো দাদা ক্লাস করতেন কখন, সারা রাত তো পাহারা দিতেন। আরে পাগলা, ক্লাস করতাম নাকি, রাতে পাহারা দিয়ে দিনে ঘুমাইতাম। এভাবে তো ঘরের খেয়ে বনের মোষ তাড়িয়েছি সারা জীবন। কয়েকজনের ছিনতাই ঠেকাইতে গিয়ে নিজের জীবনের অনেক মূল্যবান টাইম এভাবেই দিছি। মেডিকেল কলেজের টয়লেট গুলো ছিল এজমালি, যাওয়া যাইতো না টয়লেটে, সব নষ্ট করে রাখতো। যে খুশি এসে টয়লেট করতো, আর পরিষ্কার করতো না কেউ। যে খুশি এসে দোকান দিয়ে বসতো যেখানে সেখানে। হোস্টেলের সামনে দিকে একটা বিশাল রেস্টুরেন্ট দিয়ে বসেছে, টিনের ঘর বানায়। মানে এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কার গোয়া মারে ধুলায় অন্ধকার। আপনি একটা শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করার একটা পরিবেশ নাই, বুদ্ধিবৃত্তিক চর্চা দূরের কথা বাদ দেন। এটা এমন একটা জায়গা যেখানে কারো কোনো মা বাপ নাই। শিক্ষা প্রতিষ্ঠান হইয়া দাঁড়ায় সমাজের বাইরে, রাষ্ট্রের বাইরে একটা প্রতিষ্ঠান। আমার মনে হইতো ছাত্র জীবনে যে এই আর আজাব থেকে কবে রক্ষা পাই। আমি ডাক্তার হওয়ার পরেও আমার রুমে চুরি হয়েছে, হসপিটালে গেছি, রাতে ফিরে এসে দেখি হা করা দরজা খোলা, জামা কাপড়, বিছানা চাদর, লুঙ্গি গামছা সব নিয়ে গেছে। তালা দিয়ে গেছি, তালা ভাঙা। এখন যারা হাউকাউ করছে তাদের প্রশ্ন, আমাদের বাচ্চাদের পড়তে দিবেন নাকি পড়তে দিবেন না?
যদি ছাত্রছাত্রীদের পড়তে দিতে হয় তাহলে ডাকসু যা যা করতেছে তাই করতে হবে সব শিক্ষা প্রতিষ্ঠানে। খুব ভালো কাজ করতেছে, আপনি ক্যান্টনমেন্টে ঢুকতে দিবেন না, আপনি সচিবালয়তে ঢুকতে দিবেন না, আপনি সংসদ ভবনে ঢুকতে দিবেন না, ডিওএইচএস এ ঢুকতে দিবেন না, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি ঢুকতে পারবেন, আপনারা ঢুকতে দিতে হবে। কি তামসা, ভালো আবদার তো। আপনি সচিবালয়ের মধ্যে টং দোকান বসাইতে দিবেন, ওটি তো দেন না। ডিওএইচএস এর মধ্যে বসাইতে দিবেন, ওটি তো দেন না। ক্যান্টনমেন্টের মধ্যে বসাইতে দেবেন, ওটি তো দেন না। সংসদ ভবনের মধ্যে বসাইতে দেবেন টঙের দোকান, ওটি তো দিবেন না। তো এটি কেন লাফ মেরে ওঠেন কেন? আজ এবার দেখি যে বিশ্বের যে বিভিন্ন বিশ্ববিদ্যালয় আছে, এখানে বহিরাগত চলাচল নিয়ন্ত্রণের ব্যবস্থা কেমন। ইউরোপের বিশ্ববিদ্যালয়ে তো পড়েছি, আজ আসেন দেখি। পৃথিবীর কোন বিশ্ববিদ্যালয় সম্পূর্ণ উন্মুক্ত না, আবার সম্পূর্ণ বন্ধও না, বরং প্রত্যেকে তাদের নিজস্ব ইতিহাস, নগরের অবস্থান এবং সমাজ এবং সংস্কৃতির সাথে মিলায় নিজের একটা নিরাপত্তা কাঠামো তৈরি করছে। আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলো ওপেন বাট কন্ট্রোল এই মডেলে চলে, যেমন হার্ভার্ড, স্ট্যানফোর্ড, এমআইটি, এই সমস্ত বিশ্ববিদ্যালয় শহরের ভেতরে, সেই জন্য তারা জনসাধারণের জন্য তাদের রাস্তা, পার্ক, ক্যাফে খোলা রাখে। তবে একাডেমিক ভবন, রেসিডেন্স হল, গবেষণাগার, এখানে ঢুকতে হলে ইলেকট্রনিক কি কার্ড বা ডিজিটাল আইডি স্ক্যান করা বাধ্যতামূলক। প্রত্যেকটা বড় বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ইউনিভার্সিটি পুলিশ আছে, যারা স্থানীয় পুলিশের মতোই কাজ করে, কিন্তু বিশ্ববিদ্যালয়ের ভিতরে স্বায়ত্তশাসিতভাবে কাজ করে। তারা 24 ঘন্টা টহল দেয়, সিসিটিভি মনিটর করে এবং জরুরি অবস্থায় শহরের পুলিশের সঙ্গে যৌথভাবে কাজ করে। ইউরোপের বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেন, যেমন ধরেন ব্রিটেনের অক্সফোর্ড বা কেমব্রিজ, তাদের কলেজ ব্যবস্থা অনেকটা ছোট শহরের ভেতরে একটা ছোট নগরের মতো। প্রত্যেকটা কলেজের গেটে একজন পোর্টার থাকে কিন্তু, যে ভিজিটরের রেজিস্টার রাখে, কারো আইডি যাচাই করে, আর রাতে গেট বন্ধ করে দেয়। এইটা একদিকে ঐতিহ্য, অন্যদিকে একটা নীরব নিরাপত্তা কাঠামো। বিশ্ববিদ্যালয়ের রাস্তা, ক্যাফে এগুলো খোলা থাকলেও একাডেমিক বা আবাসিক কোয়ার্টারগুলোতে প্রবেশ কিন্তু কঠোরভাবে নিয়ন্ত্রিত। ফ্রান্সে ধরেন সরবন বা সিটি ইউনিভার্সিটি বা সেন্সপো, এগুলো একটু পদ্ধতি ভিন্ন। এখানে বিশ্ববিদ্যালয় ভবনে প্রবেশের আগে সবার কিন্তু ব্যাজ স্ক্যান করতে হয়, দর্শনার্থীদের আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, রেজিস্ট্রেশন করে অনুমতি নিতে হয়। মানে ছাত্র হইলেও আপনি অন্য বিল্ডিং এ যাবেন, অন্য ক্যাম্পাসে যাবেন, ওইখানে আপনাকে আগে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি সরবনের ছাত্র, আমি সরবনে ভর্তি হওয়ার পরে লাইব্রেরি কাট করতে বললো, তো সেন্ট্রাল লাইব্রেরির মূল ক্যাম্পাসে ওইটা যে শাহ মিশেল নটরডেম দেখেন না, ওর কাছে তো গেলাম কাট করতে, ঢুকতে দেয় না। আমি ছাত্র তাও ঢুকতে দেয় না, বলে লাইব্রেরি কার্ড আলাদা। আমি কই কার্ড করতেই তো আসিছি, কয় আগে অ্যাপয়েন্টমেন্ট নাও তারপরে আসো। প্যারিসের বিশ্ববিদ্যালয় ভবনগুলো শহরের সাথে মিশে থাকলেও তাদের প্রত্যেকটা দরজায় নিরাপত্তা কর্মী থাকে, ডিজিটাল প্রবেশ রেকর্ড রাখা হয়। চীনের মডেল তো আরো কঠোর।
সিনহুয়া ইউনিভার্সিটি বা পিকিং ইউনিভার্সিটি ক্যাম্পাসে পুরোপুরি গেট লক, ডিজিটালাইজড। প্রত্যেকটা গেটে নিরাপত্তা রক্ষী, ফেস রিকগনিশন হয়, আইডি স্ক্যান সিস্টেম থাকে, বাইরে কেউ ঢুকতেই পারে না যদি না আগে থেকে অনলাইনে ভিজিটর রিকোয়েস্ট অনুমোদন না নেয়। বিদেশি অতিথিদের জন্য আলাদা গেট থাকে, রেজিস্ট্রেশন ডেস্ক থাকে। কয়দিন আগে আমি ইউনিয়ন ইউনিভার্সিটিতে গেছিলাম, ওইখানে একটা মিটিং ছিল, গেট বন্ধ কিন্তু পুরোপুরি, আমাদের নামে আলাদা আলাদা ব্যাচ, সেইটা নিয়ে তারপরে ঢুকতে হইল। এই আমাদের অঞ্চলে বিশ্ববিদ্যালয়গুলো ঐতিহাসিকভাবে উন্মুক্ত এবং শহরের অংশ হিসেবে গড়ে উঠছে। কিন্তু দেখেন জওহরলাল নেহরু ইউনিভার্সিটি বা দিল্লি ইউনিভার্সিটিতে এখন কিন্তু ভিজিটার লগ আছে এবং গেটে তারা প্রবেশাধিকার নিয়ন্ত্রণ করে, এবং রাতে কিন্তু একটা কারফিউ নীতি আছে, মানে রাতে কেউ চলাচল করতে পারবে না। এই যে দক্ষিণ এশিয়ায় এই যে ওপেন ক্যাম্পাস সংস্কৃতি এত গভীরে যে এটাকে সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ করা এখনো সামাজিকভাবে গ্রহণযোগ্য হয়নি, সেই জন্য হাউকাউ শুরু হয়ে যায়। কিন্তু এই সমস্ত বিশ্ববিদ্যালয়ের অভিজ্ঞতা থেকে দেখা যায় যে সফল মডেলগুলো কখনোই শুধু নিরাপত্তা না, স্বাধীনতা, উন্মুক্ততা, সৃজনশীলতা রক্ষার সমন্বয় ঘটাইছে। একদিকে ক্যাম্পাসে অপরাধ বা অনধিকার প্রবেশ বন্ধ করা হয়, অন্যদিকে চিন্তার স্বাধীনতা, জনসম্পৃক্ততা এবং সংস্কৃতির প্রবাহ এটা অক্ষুণ্ণ রাখা হয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু যা করছে এটা সাময়িক। আমাদের এই বিশ্ববিদ্যালয়ের জন্য একটা স্থায়ী নিরাপত্তা কাঠামো লাগবে। এটা শুধু ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য না, বাংলাদেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে লাগবে। কি হইতে পারে সেটা? ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা একটা মডেল ধরে আমরা চিন্তা করি, এইটার নাম দিতে পারি আমরা Dhaka University access control framework, একটা উন্মুক্ত এবং নিরাপদ জ্ঞান নগরী। ঢাকা বিশ্ববিদ্যালয় কিন্তু শুধুমাত্র একটা শিক্ষা প্রতিষ্ঠান না, এটা বাংলাদেশের রাজনৈতিক এবং সাংস্কৃতিক আত্মার কেন্দ্র। কিন্তু এই উন্মুক্ত অবস্থার কারণে সাম্প্রতিক বছরগুলোতে এটার নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। বহিরাগত দখল, অপরাধ, রাজনৈতিক সহিংসতা এবং অবৈধ আবাসনের মতো সমস্যা দিন দিন বাড়তেছে। ফলে একটা আধুনিক প্রযুক্তি নির্ভর এবং মানবিক প্রবেশ নিয়ন্ত্রণ নীতিমালা এখন সময়ের দাবি। এটার মূল দর্শন কি হবে? এটা হবে ওপেন কোর কিন্তু কন্ট্রোল পেরিমিটার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাস্তা, পার্ক, বইয়ের দোকান যদি থাকে, লাইব্রেরি এবং সাংস্কৃতিক কেন্দ্রগুলো সাধারণ নাগরিকের জন্য উন্মুক্ত থাকবে, যাতে এটা শহরের প্রাণবায়ু হিসেবে টিকে থাকে। কিন্তু একাডেমিক ভবন, প্রশাসনিক দপ্তর, গবেষণাগার, ছাত্রাবাস, সার্ভার ইউনিটগুলো হবে কন্ট্রোলড অ্যাক্সেস জোন। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে জনজীবন চলবে, কিন্তু একাডেমিক এবং আবাসিক অংশে প্রবেশ হবে প্রযুক্তিগত এবং প্রশাসনিক নিয়ন্ত্রণের অধীনে, এবং সেই নিয়ন্ত্রণ হবে ডিজিটাল অবকাঠামো দিয়ে। প্রত্যেক শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারীকে একটা করে RFID চিপযুক্ত স্মার্ট আইডি কার্ড দেওয়া হবে। এই কার্ড ব্যবহার করে গেটে টাচ ইন বা টাচ আউট করতে পারবে, টাচ করলেই ঢুকতে পারবে, যাতে প্রত্যেকটা চলাচল লক করা যায়। বহিরাগত অতিথিদের জন্য থাকবে ভিজিটর ম্যানেজমেন্ট অ্যাপ, যেখানে তারা আগে ভাগে সময়, উদ্দেশ্য, যোগাযোগকারীর নাম, এই সমস্ত দিয়ে অনুমতি নেবে। অনুমোদনের পর তারা একটা কিউআর কোড পাস পাবে, এটা গেটে স্ক্যান করলে ঢুকতে পারবে। গুরুত্বপূর্ণ গেটে থাকবে এআই কন্ট্রোল সিসিটিভি, যা ফেস রিকগনিশন করতে পারবে এবং সন্দেহজনক গতিবিধি শনাক্ত করলে সতর্কবার্তা পাঠাবে। যেখানে এক্সামিনেশন হবে, সার্ভার রুম যেখানে, প্রশাসনিক ভবন যেখানে, সেখানে দ্বৈত নিরাপত্তা থাকবে, কার্ডের সঙ্গে বায়োমেট্রিক ফিঙ্গার স্ক্যান থাকবে। আর কি থাকবে? নতুন প্রজন্মের বিশ্ববিদ্যালয়ের পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তৈরি করা যায় একটা স্বতন্ত্র পেশাদার নিরাপত্তা বাহিনী, নাম হবে Dhaka University Campus Safety Force বা DCSF। এইটা হবে একটা স্বশাসিত বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণে, কিন্তু ঢাকা মেট্রোপলিটন পুলিশের সাথে সমন্বিতভাবে কাজ করবে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মোট আয়তন বোধহয় 600 একর, তাই না? তো যদি এটা হয়, মানে এটা একটা হিসাব আর কি, মানে মূল বিশ্ববিদ্যালয় এবং সংযুক্ত ইউনিট মিলায়। তো আন্তর্জাতিক মান অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের নিরাপত্তা বাহিনীর প্রস্তাবিত অনুপাত হচ্ছে 5 একরে একজন অফিসার। সেই অনুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রাথমিকভাবে প্রয়োজন হবে 120 জন পেশাদার ক্যাম্পাস পুলিশ এবং অতিরিক্ত 80 জন সহকারী নিরাপত্তা কর্মী এবং মনিটরিং স্টাফ। মোট 200 সদস্যের একটা বাহিনী হইলে নিরাপত্তাটা চমৎকারভাবে নিয়ন্ত্রণ করা যাবে। এই বাহিনীর দায়িত্ব হবে 24 ঘন্টার টহল, জরুরি সাড়া দেওয়া, গেটে মনিটরিং, ভিজিটর যাচাই, অপরাধ বা সহিংসতার ক্ষেত্রে তাৎক্ষণিক হস্তক্ষেপ, ডিজিটাল মনিটরিং ইউনিট পরিচালনা এবং ক্যাম্পাসের নারী নিরাপত্তা এবং ট্রাফিক পরিবেশ সংরক্ষণে সহায়তা করা। তাদের হাতে অস্ত্র থাকবে না, কিন্তু প্রশিক্ষিত ইউরোপীয় বিশ্ববিদ্যালয় পুলিশের মতো নন লিথাল ফোর্স ব্যবহার করবে। ব্যাটন থাকবে, বডি ক্যামেরা থাকবে, রেডিও থাকবে, ড্রোন থাকবে, তারপরে শক দেওয়ার ব্যাটন থাকবে, সম্ভবত স্টান গান বলে সেগুলো থাকবে, সার্ভেলেন্স থাকবে। এখন অনেকে কইবে এটা তো মেলা খরচ, এই প্রকল্পের ব্যয় তুলনামূলকভাবে কম হবে, কারণ এইটা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে। প্রাথমিক অনুমানে ধরেন ডিজিটাল আইডি, RFID system, এটাতে 2 কোটি টাকার মতো লাগবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সিসিটিভি সার্ভাইলেন্স অবকাঠামো এটা করতে 5 কোটি টাকা, অ্যাপ এবং সার্ভার মেনটেন্যান্স 1 কোটি টাকা, আর পুলিশ গঠন প্রশিক্ষণে 3 কোটি টাকার মতো লাগবে। প্রশাসনিক ব্যয় এবং যোগাযোগ ব্যবস্থা 1 কোটি টাকা। মোট প্রাথমিক ব্যয় হবে 12 কোটি টাকার মতো, যেটা 3 বছরে ধাপে ধাপে করতে পারবেন। এই অর্থ কোত্থেকে আসতে পারে? অনেক জায়গা থেকে আসতে পারে। আমি ধরেন তিনটা তো সোর্স বলতেই পারি। ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন এটা দিতে পারে, আন্তর্জাতিক অংশীদার প্রকল্প যেমন ধরেন ফ্রান্সেও ফরাসি উন্নয়ন সংস্থা যে AFD, তারা দিতে পারে, জাইকা এরা দিতে পারে, ইউনেস্কো দিতে পারে সেফ ক্যাম্পাস উদ্যোগের অনুদান হিসাবে। এইটা ছাড়া বিশ্ববিদ্যালয়ের নিজস্ব ফান্ড, যেমন গবেষণা প্রকল্প fee, alumni donation, event permit fee থেকে এই সেফটি ঢাকা ইউনিভার্সিটির সেফটি ফান্ড তৈরি করতে পারে। এছাড়া নির্দিষ্ট সময়ের জন্য কর্পোরেট পার্টনারশিপ তো নেওয়া যেতেই পারে, যেমন ধরেন ব্যাংক, টেলিকম বা শিক্ষা প্রযুক্তি কোম্পানিগুলা, এদের সহযোগিতা, তাদের লোগো, প্রযুক্তি বা সামান্য ব্র্যান্ডিং ব্যবহার করা যেতে পারে, যেমন ধরেন স্মার্ট ডিউ পাওয়ার্ড বাই ধরেন বিকাশ, এই মডেল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য হল উন্মুক্ততা। ক্যাম্পাসে কবিতা হয়, প্রতিবাদ হয়, প্রেম হয়, গান হয়, আলোচনা হয়, এটা একটা মিলন ক্ষেত্র বটে। তাই নিরাপত্তা যেন স্বাধীনতাকে হত্যা না করে, এটা আবার মাথায় রাখতে হবে। এই জন্য কিছু ভারসাম্য নীতি প্রস্তাব করা যায়। যেমন ধরেন প্রত্যেকদিন সকাল 7টা থেকে 8টা পর্যন্ত সাধারণ নাগরিকের ক্যাম্পাসে চলাচল উন্মুক্ত থাকবে। সাংস্কৃতিক অনুষ্ঠান, টিএসসি এলাকা, বইমেলা, চারুকলা, এরা জনসাধারণের জন্য অবাধে চলাচল থাকবে। রাত 8টার পরে শুধুমাত্র শিক্ষার্থী, শিক্ষক, অনুমোদিত কর্মচারীরা প্রবেশ করতে পারবে। পর্যটক বা অতিথিদের জন্য থাকবে গাইডেড ক্যাম্পাস ট্যুর প্রোগ্রাম। এটা পয়সাও নিতে পারে ঢাকা বিশ্ববিদ্যালয়, যাতে বিশ্ববিদ্যালয় উন্মুক্ত থেকে নিরাপদ থাকে। আর কি আরেকটা জরুরি ব্যবস্থাপনা এবং প্রযুক্তি সংযোজন করতে হবে। ইউনিভার্সিটির প্রত্যেকটা ব্লকে থাকবে একটা ধরেন ব্লু লাইট ইমার্জেন্সি পোল বা রেড লাইট ইমার্জেন্সি পোল। এইখানে কেউ বোতাম চাপলে ক্যাম্পাস পুলিশ বা টহল দল তাৎক্ষণিকভাবে পৌঁছে যাবে। একটা ঢাকা ইউনিভার্সিটি সেফটি অ্যাপ করা যায়, যেখান থেকে শিক্ষার্থীরা বা কর্মচারীরা বা শিক্ষকেরা তাৎক্ষণিকভাবে হেল্প চাইতে পারে এবং নিরাপত্তা দল তাদের অবস্থান জিপিএস এর মাধ্যমে পেয়ে যাবে। এখন ধরেন এইটা কতদিন ধরে এটা বাস্তবায়ন করা যেতে পারে? প্রথম বছরে ধরেন gate mapping, ID card, visitor app চালু করা যেতে পারে। দ্বিতীয় বছরে ক্যামেরা এবং মনিটরিং সেন্টার স্থাপন করা যেতে পারে এবং তৃতীয় বছর ক্যাম্পাস পুলিশ পূর্ণমাত্রায় চালু করা যেতে পারে। 4 বছরের মধ্যে safe Dhaka university smart campus সম্পূর্ণভাবে বাস্তবায়ন করা সম্ভব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠানের নিরাপত্তা শুধু গেট পাহারা না, এটা জাতির বুদ্ধিবৃত্তিক অঙ্গনের সুরক্ষাও বটে। এখানে এমন একটা ব্যবস্থা দরকার যা একই সঙ্গে স্মার্ট, স্বচ্ছ, মানবিক এবং জনবান্ধব। এই প্রস্তাবের মূল কথা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় হবে এমন একটা নগর যেখানে জ্ঞান থাকবে উন্মুক্ত, কিন্তু অনধিকার প্রবেশ হবে অসম্ভব। এইভাবে Dhaka University access control framework কেবল নিরাপত্তা, নাগরিক শৃঙ্খলা এবং জ্ঞান চর্চার মর্যাদাকে এক নতুন স্তরে উন্নীত করবে। মানুষ তার সন্তানকে রক্ষা করে সর্বোচ্চ শক্তি দিয়ে। বিশ্ববিদ্যালয়গুলো আমাদের জাতির ভবিষ্যৎ, আমাদের আগামী রাষ্ট্রের ভ্রূণ। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান ঠিক যেমন হবে, আগামী রাষ্ট্র তেমন হবে। আমাদের সন্তানদের জন্য সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করা আমাদের জাতীয় দায়িত্ব। যারাই নিরাপদ ক্যাম্পাস তৈরির বিরুদ্ধে দাঁড়াবে তারাই দেশের শত্রু। ঢাকা বিশ্ববিদ্যালয় শুধু একটা প্রতিষ্ঠান তো না, এটা একটা স্বপ্নের নাম, একটা প্রতীকের নাম। এই প্রাচীন প্রাঙ্গণে যে প্রত্যেকটা ইট বসানো আছে তার ভেতরে আছে সংগ্রামের ইতিহাস, চিন্তার দীপ্তি আর এক প্রজন্মের পর আর এক প্রজন্মের আত্মত্যাগের ছাপ। কিন্তু যখন সেই প্রাঙ্গণ অপরাধ, বিশৃঙ্খলা আর অনিয়ন্ত্রিত দখলে পরিণত হয়, তখন শুধু নিরাপত্তাই হারায় না, হারায় যায় জ্ঞান চর্চার মর্যাদা, স্বাধীন চিন্তার সাহস। এখন সময় আসছে সে মর্যাদা ফিরায় আনার।
কিন্তু দেয়াল তুলে না, প্রযুক্তি, নীতি এবং মানবিক শৃঙ্খলার মাধ্যমে আমরা সেই মর্যাদা আবার ফিরে আনতে পারি। একটা open court control perimeter campus মানে মুক্তির বিপরীতে নিয়ন্ত্রণ না, বরং এমন এক ভারসাম্য যেখানে স্বাধীনতা সুরক্ষিত আর সুরক্ষা স্বাধীনতার সহায়ক। যেদিন একজন ছাত্রছাত্রী নির্ভয়ে রাতের লাইব্রেরি থেকে বের হয়ে হাঁটতে পারবে, যেদিন শিক্ষক ক্লাসে নতুন ধারণা নিয়ে আলোচনা করতে পারবেন কোনো ভয় ছাড়া, যেদিন বহিরাগত নাগরিক বিশ্ববিদ্যালয়ে প্রবেশ করবে সম্মানের সাথে অনুমতি নিয়েই, সেই দিনই ঢাকা বিশ্ববিদ্যালয় সত্যিকার অর্থে নিরাপদ জ্ঞান নগরী হয়ে উঠবে। এটাই সেই সময় যখন আমরা ক্যাম্পাসের গেট বন্ধ করব না, বরং দায়িত্বের দরজা খুলব।